একটি বলি আরেকটি ঘটনা, এই এখানেই অফিসে জার্মানি থেকে একজন ভদ্রমহিলা এলেন দেখা করতে, হাফ হাফ ইংরেজিতে বললেন। তারপর যাই হোক, উনি যখন যাচ্ছেন আমি তখন ওকে মার প্রসাদী শাড়ি ছিল ওকে দিলাম। বললেন তুমি তো এটা পরতে পারবে না, তুমি এটাকে গাউন করে কেটে পরো। দিলাম, সে নিয়ে গেল, কি বুঝলো বুঝলাম না। সেকেন্ড নেক্সট ডে বা তার একদিন পরে আরেকটি রাশিয়ান মহিলা এসছেন, তাকেও আমি ওইরকমটি শাড়ি দিলাম এবং ওই কথাই বললাম। তার কদিন পরেই আরেকটি দেখি কি, সেদিন কোনো উৎসব টুৎসব ছিল, তিনটি মহিলা এসে আমাকে প্রণাম করছেন। আমি দুটো করে ট্রফি দিয়ে একটু তাড়াতাড়ি ব্যস্ত ছিলাম, চলে যেতেছে। তা হঠাৎ একজন বলছে যে Swamiji, don't you recognise her? আমি মুখ দিয়ে তাকালাম, তাকিয়ে দেখি যে ওই দুটি মেয়ে প্লাস আর একটি এসেছে, সেটি ইন্ডিয়ান, আমেরিকাতে থাকে। তা সে জানে ওদের সব শাড়ি পরিয়ে টরিয়ে নিয়ে এসেছে প্রণাম করাতে। তারপর যখন প্রণাম করলো, আমি তো দেখে খুবই খুশি হয়েছি। দেখে বললাম, বাহ, তোমাদের দেখে দেখো মনে হচ্ছে তোমরা মায়ের তিনটি মেয়ে, তা তোমরা তো পরস্পর এখন সিস্টার হয়ে গেছো, যাও একসঙ্গে যাও, গিয়ে মাকে গিয়ে প্রণাম করো। সুতরাং দেখুন, এই ঠাকুরের পক্ষেই সম্ভব। একটি জার্মানি, একটি রাশিয়া, একটি আমেরিকা, তিনটাকে কোথায় টেনে নিয়ে এসে এক জায়গায় টেনে নিয়ে এসেছেন।